ছাগল সারাদিন যে খায়, ছাগল কি আর পোষা যায় মুকুল ভাই? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ছাগল কি আর মানসি পোষে? এত পরিমাণে খায়, শালারা পড়ে পড়ে খালি খায়। পাতা ভাঙিছে সকালে একবার, এখন আবার ভাঙা লাগতেছে।
বাদলা বর্ষার সময় তো ছাগল তো আর মাঠে ঘাটে নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ সারাদিন খালি খাচ্ছে। ও কাকা করছে নাকি পুতা ছেলের দাদা হইছেন?
হ্যাঁ, পুতা ছেলের দাদা তো হয়েছি। মুকুল, যে কথা তোরে করছিলাম ও তো মাঝখান থেকে ফসাং করে ঢুকে পড়েছে। তুই তো জানিস আমার বড় ছেলের কোনো ছেলে পিলে হচ্ছিল না, অনেক চেষ্টা তোর বিয়ের পর একটা পুতা ছেলে হয়েছে। এখন গ্রামের সব লোক মিষ্টি খাতে যাচ্ছে। মিষ্টি খাওয়ালেই তো আমি খাওয়াতে পারি, দুই চার মন খাওয়াতে পারি, কিন্তু আমি চাচ্ছি আরো বড় কিছু করতে। কি করা যায় কদিনই?
যেহেতু গ্রামে তোমার একটা মান সম্মান আছে, লোক সমাজে মেশো, সেক্ষেত্রে তুমি যদি মান সম্মান অন্ত করা কাজ করতে চাও তাহলে একটা গরু মাইরে গ্রামে সব লোক দাওয়াত দিয়ে যদি সবাই একটু ভালো মন্দ খাওয়াই দেওয়া হয়, সেক্ষেত্রে চাচা তোমার মান সম্মান বেড়ে আটু পড়ে যাবে।
তুই ঠিক কথাই কইছিস, একটা গরু কেন, দরকার হলে তিনটে গরু মাইরে খাওয়াই দেবো।
ও চাচা ভুলু এই কাজ করেন না, ভাইয়ের তো ছেলে হইতো না, আল্লাহ দিত না, এখন আল্লাহ দেশে বংশ প্রদীপ জ্বালানোর জন্য একটা সোনার টুকরো দেশে, এদের জন্যই এত মাতামাতি করার দরকার নেই। বাচ্চা কাচ্চা হলেই অনেক খরচ। আমার বুর বাচ্চা হইলো তো সে ডাক্তারের পিছনে দৌড়তে দৌড়তে কত টাকা খরচ চলে গেল। তার জন্য করছি টাকা পয়সা ফাও খরচ করেন না, আল্লাহ বিল্লাহ করেন। বাচ্চা কাচ্চা ডাক্তার দিয়ে পড়াশুনো দিয়ে ফিউচারের পিছনে প্রচুর টাকা খরচ আছে। তাই টাকা দিয়ে খামাখা মানুষ না খাওয়ায় বদনাম না কুড়োয় আপনি এক কাজ করেন, ওই কয়টা ন্যাংটা ছেলেপেলে ডাকে একটু ক্ষীর খাওয়াই দেন, আর হুজুর ডাকে মিলাদ পড়াই দেন, একটু বাড়িটার জন্য একটু দোয়া খায়রাত করেন, এটাই ভালো হবে আমি মনে করি।
দেখেছি ওর স্বভাব হচ্ছে কথার মধ্যে ঢুকে আমারে অন্যরকম ফর্মুলায় নিয়ে চলে যাওয়া। তুই আর আমি মিলে যে একটা সিদ্ধান্ত নিলাম, দেখ ওর অবস্থা দেখ, বামার ঠেলে দিল।
চাচা ও তো ছোট মানুষ, ও গমের কি বোঝে, ও পানি খেয়ে পানি মতে, ও কয়টা লোকের সাথে মেশে, ও তো লোক সমাজে মেশে না, ওর কথায় কোনো কান দেওয়া যাবে না। আপনি যে সিদ্ধান্ত নেছেন দুটো গরু মাইরে পুরো গ্রামের লোক ডেকে নিয়ে এসে খাওয়াই দেন।
ও মুকুল ভাই, উনি আমার আপন চাচা, সে আমার আব্বার ভাই, রক্তের মানুষ। আমি তার ভালো চাচ্ছি, আপনি যে যুক্তিটা দিচ্ছেন ওটা সঠিক না, বুঝতে পারছেন?
চাচা আপনার এই ভাইপোটা রাস্তাঘাটে মার খাবে, ও প্রচুর বেশি বোঝে।
আরে কি করছিস তোরা, আমার আবার কিসের ভাইপো?
এ শখ দোস্ত, তোদের বাড়ির পাশে যে চঞ্চল ভাই, ভাবি তো মোটের পরে ছেলে পেলেই হইতো না।
কি? হ্যাঁ,
ভাবি এই কবিরাজ বাড়ি যাইতো, ওই কবিরাজ বাড়ি যাইতো, এখন ছেলে পেলে হইলো কি করে?
তোর ভাবি আয়, তুই যা খবর নিগেন কি করে ছেলেপেলে হয়েছে?
আরে না, অত কিছু শুনতে পারবো না। কুস্তি আমার মনের মধ্যে একটা প্রশ্ন যাই গেছে।
কি প্রশ্ন?
চঞ্চল ভাই তো কালো মানুষ, আর ছেলে দেখতে গেলাম ছেলে তো প্রিন্সের মতো সুন্দর হয়েছে, কাহিনী কি রে?
তুই তো আসলে রে চঞ্চল ভাই কালো মানুষ, ভাবি তো পরিষ্কার, তুই এটা খেয়াল করবি না?
ও তাই তো, ভাবি মনে হয় সুন্দর বলে বাইশটাও সুন্দর হয়েছে তাই না?
হতে পারে, শিওর না আমি।
তাহলে তো সামনে ভিআইপি খাওয়া দাওয়া রয়েছে তোর।
খাওয়া দাওয়া আছে, তা আমাকে তো দাওয়াত করিনি।
কেন তোর না আপন চাচা হয়?
আপন চাচা হতে পারে, কিন্তু আমাকে দাওয়াত করবেন না।
ভাই ছেলে সুস্থ আছে?
হ্যাঁ মাশাল্লাহ, খুবই সুন্দর ফুটফুটে।
ছোট বাইরে বাজারে পাঠাইছি মিনি সেট কিনতি, ওই ভাইপোর পায়ে কি জুতো হবে না আলো আলা জুতো কিনতে পাঠাইছি।
ধুর পাগল, ছোট মনি বাচ্চা হয়েছে একটুকুনি বাচ্চা, এখন কি হয়, পরে কিনে দিস কেনে।
ও কয় কেজি ওজন হয়েছে তা সঠিক মাপিস নি?
ওই এক দেড় কেজি হবে না।
কিরাম আব্বারে ভাই তুই?
না আজকে হয়েছে না, মাপা যায় ও।
যাই হোক, কোন হসপিটালে আর কোন রুমই
আরে নিউ মার্কেট শিশু হাসপাতালে, ওই দুই তলায় তিন নম্বর রুম, দেখছেন মা আছে।
ওনে গেলেই দেখতে পারবো।
হ্যাঁ
বিকেল বেলা তালি যাবানে?
যাইস কেনে, তুই ছাড়া কিরা যাবে, তোর ভাইবো না?
হ্যাঁ আমি যাব, মা যাবো আর ছোট ভাই যাবো, যাই দেখে আসপানে। আর হ্যাঁ কচ্ছি মাইসার কি মাথায় ঘিনু টিনু সব কমে গেছে?
কেন কেন কি হয়েছে?
তিন চারশো লোক খাওয়াবে নাকি ওই মুকুল ভাইয়ের সাথে আলোচনা করে বেড়াচ্ছে, বিভিন্ন পর মানুষের সাথে প্ল্যান করে বেড়াচ্ছে যে কয়টা লোক খাওয়াতে কত হিসেব কিতাব। তা এইগুলোর কোনো যুক্তি আছে?
হেস পাগল, তোর মাথায় ঘিনু নেই। মনে কর দুই লাখ টাকা পুঁজি খাটাবো, মানুষজন দেখতে আসবে ছেলেরে, দেখতে আসে সবাই গিফট দেবে, টাকা দেবে, তখন আমার তিন চার লাখ টাকা ব্যবসা হবে।
ভাইরে ছেলে হতি না হতি ছেলে বেচা শুরু করে দিলি।
হ্যাঁ এটাই তো এখন গ্রামের সিস্টেম চলতেছে।
আরে এসব সিস্টেমে তো এখন চলা যাবে না। ছেলে হয়েছে হুজুর ডাইকে দোয়া সাথে হবে, আল্লাহর কাছে সুস্থতা কামনা করতে হবে, এসব তো কোনো হিসেব কিতাবের মধ্যে পড়ে না। আর চঞ্চল ভাই আর একটা কারণে আইছি, সেটা হচ্ছে যে ওই যে ষাট হাজার টাকা পাতাম, ওই টাকাটা কি এই সপ্তাহের ভিতর দেওয়া যাবে না?
কি
খুব উপকার হতো ভাই।
ওরে দিনকাল ভালো যাচ্ছে না, বাচ্চাটা হওয়ার পরে এমনি দিনা দেয় কি ভরে গেছি, তুই বুঝিস না। হাতের অবস্থাও ভালো না, আব্বার অবস্থাও ভালো না, টাকা পয়সা কম আছে কাছে।
ভাই আমি টাকা সাথে আসলি তুই খালি অভাব অনটন দেখাইস। এই দেড় বছর ধরে তোরা ষাট হাজার টাকা পরিশোধ করতে পারলি না। আব্বা অসুস্থ থাকা অবস্থায় জমি বেচেছি, আব্বা মরে গেছে, কবরে দুবলো উঠে গেছে, ওই টাকাটা তোরা এখনো পরিশোধ করলি না। আমার একটু এই সপ্তাহের ভিতরে টাকা ম্যানেজ করে দিতে হবে ভাই। কাকার এক টাকাটা আমার জরুরি লাগবে।
এ আমি অত কিছু জানি না, আব্বার সাথে লেনদেন তুই আব্বার সাথে বুঝ গে, আব্বার কাছে যে টাকার কথা কই গে যা।
কাকার সাথে বসবো, কাকার সাথে গ্যাঞ্জাম বাঁধলে কিন্তু তুই আসবি না।
হ্যাঁ যা। ওরে তুই যা, গ্যাঞ্জাম বাতায় দেখবে কি হয়। ইদানিং তুই খুব বাইরে গেছিস।
শোন, কুদ্দুস চাচার বাজার কাছে যে দায়িত্ব সব তোর পরে দিলাম। এখান থেকে বিশ হাজার টাকা মাইরিং করবি, কিভাবে হবে তুই বুঝবি, এবং কাগজ কলমে একদম অ্যাকুরেট থাকবে।
এইটা তো আমার জন্য কোনো বিষয় না ভাই, কিন্তু বিষয়টা হচ্ছে চঞ্চল ভাই ছেলে হয়েছে, সে অনুষ্ঠান করতেছে। এখানে যদি আপনি বিশ হাজার টাকা মাইরিং করেন আপনার মান সম্মান থাকবে?
শোন, এটা তোর বুঝতে দেবে না। ওই কুদ্দুস চাচা নিজের ভাইপোর চাইতেও আমার বেশি বিশ্বাস করে, আমার কাছে কখনো হিসেব চাইতে আসবে না।
এই গ্যারান্টি যদি ভাই আপনি আমারে দেন তাহলে বিশ হাজার টাকা মাইরিং করে দেওয়া কোনো বিষয়ই না,
ঠিক আছে, এই বিষয়টা কারোর সাথে শেয়ার করবি না।
ভূতিও জানতে পারবে না।
কাকা টাকার কথা কলি আপনি দাঁড়ান না কেন কাকা? ও কাকা কষি আমার ইম্পর্টেন্ট টাকাটা লাগবে,
এ কি রে, এ পিছন পিছনে এত বকর বকর করিস না তো, তুই জানিস না আমার বাড়ি একটা অনুষ্ঠান চলতেছে, অনুষ্ঠান শেষ হোক তারপরে তোর সাথে কথা বলবো না, এখন কথা বলার সময় নেই।
একটা ইম্পর্টেন্ট কথা শোনেন কাকা।
আরে ইম্পর্টেন্ট হোক আর যাই হোক, এখন যা, পরে কথা হবে।
ও কাকা একটু শোনেন, কষি যে ষাট হাজার টাকা পাই ওই টাকাটা তো প্রায় দেড় বছর হতে যাচ্ছে, টাকাটা খুব দরকার কাকা।
বাড়ি একটা অনুষ্ঠান শুরু হয়েছে আর অমনি তুই বকর বকর করা শুরু করে দিছিস। আমি তো তোর টাকা দেবো বলেছি। আরে তোরা তো আমার রক্তের কেউ না মনে হচ্ছে, আরে তোরা তোমার জাত শত্রু। গলার ভিতর দিয়ে যখন খাস, নিচে যখন নামে আর মনে থাকে না। সেদিনও তুই সাইডে কাঁঠাল নিয়ে আইসি। আমি কি কিছু বলেছি? তুই টাকা পাবি তোর টাকা দেবো। কানের গোড়ায় বকর বকর করিস, মাথা গরম আছে।
কসি ও কাকা শোনেন, অমি কয়ে ফেলাইলেন ফটাস করে যে জাত শত্রু, গলা দিয়ে নামলি মনে থাকে না। কি খাওয়ান কাকা? সাইডে কাঁঠালা নিলাম, সেই খুঁটা দিলেন তাই তো? আমার আব্বা কি আপনার জন্যই কম করেছে? যাক আপনার বাইকের বাইকের ব্যাপার, আমি কোনো কথা কব না। আমার আব্বার চিকিৎসার জন্য জমি বিক্রি করিলাম, আপনি তো টাকা পরিশোধ না করে রেজিস্ট্রি করে দিতে কইলেন। কই আমি তো ঠিকই রেজিস্ট্রি করে দিলাম। আমার নামে জমি ছিল, ছোট ভাইয়ের নামে জমি ছিল, আমরা দুই ভাইতে যাই সই দিয়ে এলাম। আমরা কি কখনো ভাবিছি যে আপনি আমাদের পর পর হলে কি টাকা বাকি রেখে কেউ জমি লিখে দিত কাকা? সেই কাজটা তো আমরা করিনি। আর আজকে আপনার বাড়ি এই যে তিন গরু মেরে অনুষ্ঠান করতেছেন, কালকে আপনাদের অনুষ্ঠান, এখনো পর্যন্ত আপনি যে একটু আমার মারেও দাওয়াত করেননি, আমারেও একটু করনি। আমার ছোট ভাইটা, ওর তো একটু লোভ লাগে, সবাই ওর কাছে জিজ্ঞেস করতেছে তো চাচার বাড়ি অনুষ্ঠান, দূরের বন্ধু বান্ধব ওই দূর দূরান্ত ওদের বাড়ি, সবাই বলতেছে যে তোর চাচার বাড়ি অনুষ্ঠান যাবা নে, তোর সাথে দেখা হবে না। আমার ছোট ভাই এসে কানতে কানতে আমারে করছে যে নিজের চাচার বাড়ি অনুষ্ঠান, বন্ধু বান্ধব আসবে করছে, আমরাই তো যাবো না। মানুষ কি ভাববে যে আপনার বাড়ি অনুষ্ঠান আমরা যাচ্ছি না, কিন্তু কি জন্য যাচ্ছি না? দাওয়াতটাও তো দিলেন না। আর দাওয়াত কি জন্য দিলেন না? আমরা খারাপ তাই তো?
হ্যাঁ অবশ্যই খারাপ। তুই সত্যি কথাই কইছিস। তোর বাড়ির পরে উঠেই কি আমার মান সম্মান ডুবাবো? লোকের সামনে তুই আমার কাছে টাকা চাবি? ছেলেটার আমার দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা হয় না, এখন একটা বাচ্চা কাচ্চা হয়েছে, অমনি পাওনা টাকার জন্য আমার পিছন পিছন লাগিয়েছি। এখন বাজার করতে যাচ্ছি, এখন এসেও তুই টাকা চাচ্ছিস।
কাকা আপনার কাছে টাকা চাচ্ছি, আপনি অভাবী মানুষ, টাকা দিতে পারতেছেন না, ব্যাপারটা কিন্তু এমন না। আপনার পুতা ছেলে হয়েছে দেখে লোকজন খাওয়ায় নাম কামাচ্ছেন তাই তো, এদিকে ঋণের টাকা পরিশোধ করতেছেন না। কাকা ওই যে মানুষজনের সুনাম কুলতি, ওই পুতা ছেলের আত্মার মাগ ফিরাতের জন্য আপনার গরু মেরে খাওয়ায় কোনো ফায়দা নেই। কেউ টাকা পালি সে টাকাটা আগে তার পরিশোধ করতে হয়, এই কথাটা মাথায় রেখেন।
আমারে জ্ঞান দিচ্ছে, মেলা বড় জ্ঞানী হয়ে গেছে। আরে ঘরের শত্রু আছে বিভীষণ, আর সেইটার প্রমাণই তুই করলি।
সমাজের আনাচে কানাচে এমন অনেক মানুষ আছেন যারা মানুষকে দেখানোর জন্য ও সমাজের সিম্প্যাথি পাওয়ার জন্য অযথা অনেকগুলো টাকা খরচ করে অনেক বড় বড় অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করেন, অথচ তাদের কাছে অনেকেই টাকা পাবে, তাদের টাকা নিয়ে তারা ঘোরান, তাদের পাওনা টাকা তারা পরিশোধ করেন না। কেউ টাকা পেলে সেই টাকাটা পরিশোধ করাটা সম্মানজনক কাজ, তাই সম্মান যদি কুড়াতেই হয় মানুষের পাওনা টাকা পরিশোধ করুন।